আচ্ছা, আজকে আমরা এয়ারেটর সম্পর্কে জানবো, ঠিক আছে?
জি স্যার।
আমরা প্রথমে আজকে জানবো হচ্ছে ওয়াটার কুলিং এয়ারেটর বা সার্জ এয়ারেটর যেটাকে বলি, ওয়াটার কুলিং অথবা সার্জ এয়ারেটর। আচ্ছা, সার্জ এয়ারেটর আসলে মূলত দুই রকমের হয়, একটা হচ্ছে গিয়ার সিস্টেম, একটা হচ্ছে গিয়ার ছাড়া। তো আমরা আজকে গিয়ার সিস্টেমটা নিয়ে কথা বলবো, কারণ গিয়ার সিস্টেমটা হচ্ছে ওয়াটার কুলিং সার্জ এয়ারেটর। এটা গিয়ার সিস্টেম হওয়ার কারণে এটার কিছু বৈশিষ্ট্য আছে। প্রথমত হচ্ছে এই মোটরটা হচ্ছে দুই হর্স পাওয়ারের, দুই হর্স পাওয়ার সমান হচ্ছে পনেরোশো ওয়াট। পনেরোশো ওয়াটের এই এয়ারেটরটি আমরা ঘন্টায় দেড় ইউনিট বিদ্যুৎ খরচ হবে। ঘন্টায় যে দেড় ইউনিট বিদ্যুৎ খরচ হবে, প্রতি ইউনিটের মূল্য যদি আট থেকে দশ টাকা হয়, আমরা স্ট্যান্ডার্ড দশ টাকা ধরে নিই, তাহলে প্রতি ঘন্টায় সে দেড় ইউনিট বিদ্যুৎ খরচ হবে, মানে পনেরো টাকার বিদ্যুৎ বিল আসবে প্রতি ঘন্টায়। এখন একটা চাষি দিনে যদি চালায় দুই থেকে তিন ঘন্টা চালাইতে পারে, এবং এটা রাত্রে অক্সিজেন যেহেতু ফল করে পুকুরে, সেক্ষেত্রে আমি মনে করি যে চাষিরা রাত্রে রাত বারোটা থেকে সকাল ছয়টা বা পাঁচটা বা চারটা পর্যন্ত চালায়। এখন সেক্ষেত্রে প্রতি ঘন্টায় কত টাকা বিল আসবে? মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা।
আচ্ছা, এখন এইটা তিন থেকে পাঁচ বিঘা জলাশয়ের জন্য স্ট্যান্ডার্ড, এটা পার ভাঙার কোনো ভয় নাই। এটা খুবই সুন্দর একটি চমৎকার এয়ারেটর। এটার কাজ হচ্ছে পানির তলদেশ থেকে গ্যাসটাকে উঠিয়ে পানিটাকে সার্কুলেশন করে দেওয়া, পানিটাকে ঝর্ণা দেয়া, যার ফলে এটা পুরা পুকুরটা অক্সিজেন সরবরাহ করবে। মেন কাজ হচ্ছে পানিতে অক্সিজেন সরবরাহ করা। এখন পানিতে যখন অক্সিজেন সরবরাহ করবে তখন কি কি কাজ হবে? মাছ ভাসা বন্ধ হবে। কি বন্ধ হবে?
মাছ ভাসা বন্ধ হবে।
দ্বিতীয়ত হচ্ছে পানিতে জোপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরি হবে। কি তৈরি হবে?
জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন
কারণ অক্সিজেন স্বল্পতা দূর হলে জোপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়। তৃতীয়ত হচ্ছে অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারবে। কি করতে পারবে?
অধিক ঘনত্বে মাছ চাষ করতে হবে।
আচ্ছা, এই ওয়াটার কুলিং এয়ারেটরটি অধিক ঘনত্বে মাছ চাষের জন্য, অক্সিজেন বৃদ্ধির জন্য, জোপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন বৃদ্ধির জন্য এটি অত্যাবশ্যকীয় প্রয়োজনীয় একটি এয়ারেটর হচ্ছে ওয়াটার কুলিং বা ওয়াটার পন্ড সার্চ এয়ারেটর। তো এটা হচ্ছে আমরা পুকুরের সেট আপটাও খুবই সহজ, একদম সিম্পল, নিজে নিজেই সেট করতে পারবে বা এলাকার টেকনিশিয়ান দিয়ে একজন চাষি সুন্দরভাবে সেট করে নিতে পারবে। এরপরও যদি কোনো চাষি মনে করে যে না আসলে টেকনিশিয়ান সাপোর্ট দরকার, সেক্ষেত্রে আমরা কি করব? টেকনিশিয়ান সাপোর্ট দিব সারা বাংলাদেশ। সো এটার মূল্য হচ্ছে আমাদের ন্যাচারাল রেগুলার মূল্য হচ্ছে আটত্রিশ হাজার নয়শো টাকা। আমরা এখান থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এটা দাম রাখতেছি হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো টাকা। কত টাকা?
চৌত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, এছাড়া আমরা কি করতেছি, সারা দেশেই টেকনিশিয়ান সাপোর্টটা ফ্রি দিচ্ছি। কি দিচ্ছি? টেকনিশিয়ান সাপোর্ট ফ্রি, শুধুমাত্র পরিবহন কস্টিংটা দিতে হবে। অর্থাৎ আমার যে টেকনিশিয়ানটা যাবে সেট আপ করার জন্য, তার যাতায়াত কস্টিং এর টাকাটা ওই উক্ত চাষি ভাইকে বা কাস্টমারকে আমাদেরকে দিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা ওয়াটার কুলিং সম্পর্কে কি কি জানলাম? ওয়াটার কুলিং এয়ারেটরটা হচ্ছে তিন থেকে চার বিঘার জন্য প্রযোজ্য। কতটুকুর জন্য?
তিন থেকে চার বিঘার জন্য।
এটা কয় হর্স পাওয়ারের মোটর?
দুই মাস
প্রতি ঘন্টায় কয় টাকা বিদ্যুৎ বিল?
পনেরো টাকা।
আচ্ছা, প্রতিদিন কয় ঘন্টা ব্যবহার করতে হবে?
দুই থেকে তিন ঘন্টা।
দুই থেকে তিন ঘন্টা দিনে, এবং যদি অধিক গুণতে মাছ চাষ থাকে সেক্ষেত্রে রাত্রে চালাইলে তিন থেকে চার ঘন্টা চালাইতে পারে। আচ্ছা, এটার দাম কত টাকা?
রেগুলার প্রাইস আটত্রিশ হাজার নয়শো টাকা। অফার প্রাইস
শিশির বলেন তো অফার প্রাইস কত?
অফার প্রাইস এখন চৌত্রিশ হাজার নয়শো টাকা।
চৌত্রিশ হাজার নয়শো টাকা। মেহেদি বলেন যে টেকনিশিয়ান সাপোর্ট আমরা কি দিচ্ছি? আচ্ছা, তাহলে যাতায়াত ভাড়া কে দিবে? কাস্টমার দিবে। তাহলে আমরা চৌত্রিশ হাজার নয়শো টাকায় এই ওয়াটার কুলিং এয়ারেটরটি সারা দেশে দিচ্ছি, তাই তো? আচ্ছা, তো এই প্রোডাক্টটি কোথায় পাবে?
T M Agro and Fisheries.
হ্যাঁ, T M Agro and Fisheries Natore শাখা থেকে নিতে পারবে, T M trading Dhaka Mirpur দশ থেকে নিতে পারবে, তাই না? তাহলে আমাদের কোথায় থেকে নিতে পারবে? আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, তো আমরা আজকে ওয়াটার কুলিং সম্পর্কে জানলাম। আমরা নেক্সট ভিডিওতে নেক্সট বিষয়ে আবার আলোচনায় নিয়ে আসবো। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। যারা এই ভিডিওটি দেখেছেন জনস্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।